বৌমা, আরে ও বৌমা। হ্যাঁ মা, কি হয়েছে বলুন? তোমার সাথে একটু কথা ছিল। তোমার মাকে 3000 টাকা দিতে বলো তো। কিন্তু মা পুজোর সময় আপনাকে 10,000 টাকা দিল, আর ছেলের জন্মদিনে 5000 টাকা দিল। আরে বাবা, এটা তো হোলি খেলবো তার জন্য, রং বেরঙের রং কিনবো, নতুন জামা কাপড় কিনবো তার জন্য। এটা নিয়ম বৌমা, না হলে তোমার বাড়িরই বিপদ হবে। বৌমা, ও বৌমা। আসছি মা, কি হয়েছে? কালকে তো বাবুর জন্মদিন, তোমার মাকে 5000 টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে বলো। কিন্তু কিছুদিন আগেই তো মা আপনাকে 10,000 টাকা দিয়েছে। ওটা তো পুজোর কেনাকাটার জন্য, আর এটা আমার বাবুর জন্মদিনের জন্য। নিয়ম বৌমা, নিয়ম, না হলে তোমার মাই অসুস্থ হয়ে যাবে। শুনছো? এই শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
তোমার মা আমার মায়ের কাছে সব সময় টাকা চেয়ে পাঠায়। আমার মায়েরও তো বয়স হয়েছে, সে এত টাকা কোথা থেকে পাবে? তারপর আমার বিয়েতেও তো কম খরচ হয়নি।
আমি কি করব বলো তো? এগুলো তো নিয়ম, এগুলো তো করতেই হবে। এসব তুমি জানো আর মা জানে, আমি কিন্তু কিছুই জানি না।
কেউ কিছু করবে না, যা করতে হবে আমাকেই করতে হবে। আমি একটা ব্যবস্থা না করলে এই সমস্যা থেকে বের হতে পারবো না। মা, গতকাল আমার ভাইয়ের ছেলে হয়েছে। বৌমা, তাহলে তোমার বাড়ি থেকে নিশ্চয়ই কোনো ভালো জিনিস আসবে বলো? মা, আমাদের নিয়ম আছে, ভাইয়ের বোনের শাশুড়িকে সোনার দোলনা দিতে হয়। হ্যাঁ, তোমার ভাই, তোমার ভাইপো, তুমি হলে পিসি, আর আমি দেব সোনার দোলনা। নিয়ম মা, নিয়ম, না হলে আপনি যে মারা যাবেন। কি বলো গো, তোমার ভাইপো হয়েছে আর আমি মরবো? কি করব মা, নিয়ম।
মা, ও মা, তুমি কোথায়? মামনি, তুই এসে গেছিস? হ্যাঁ মা, চলে এসেছি। এই নাও মা, 1 লাখ টাকা। না, এই টাকা আমি নিতে পারবো না। কেন মা? তুমি দাদাকে আর আমাকে আলাদা চোখে দেখো? না না, যা কোনোদিন করিনি, তুই আজ এরকম কথা বলছিস কেন মা? তাহলে এই টাকা নাও, এটা তোমারই টাকা। হ্যালো বৌমা। হ্যাঁ মা, বলুন। বৌমা, তুমি বাড়ি ফেরার সময় না বাপের বাড়ি থেকে আর কিছু এনো না মা। কেন মা? নিয়ম। ওসব নিয়ম টিয়মের দরকার নেই, তোমার বিয়ের তো অনেক বছরই হয়েছে, আর এখন কিছুর দরকার নেই বৌমা। এমনি আমার অ্যাকাউন্ট ফাঁকা হয়ে গেছে। কিছু বলছেন মা? না না বৌমা, কিছুই বলছি না। আসার সময় কিন্তু কিছু এনো না। ঠিক আছে মা, রাখছি তাহলে।
এটা কি করলে স্বপ্না, এটা কি করলে?
কেন, কি করলাম? এটা নিয়ম, এটা তো করতেই হবে। আর এটা আমার আর আমার শাশুড়ির ব্যাপার।